যে কোন কাজে লাগে আর কিভাবে কি কাজ করলে কি হয়। সে আমি যেই কাজটা করার জন্য এসেছি ভিউয়ার্স, সেই কাজটার এখানে বৃক্ষ পেয়েছি, কিন্তু বৃক্ষটি ছোট, সেটা ক্যামেরায় ফুটবে না। তো এখানে অনেক বৃক্ষ আছে জঙ্গলের মধ্যে। তো চলুন, একটা জিনিস শিখতে পারবেন পরীক্ষিতভাবে। আমার শব্দগুলো যেইভাবে যেইভাবে বলেছি সেইভাবে সেইভাবে যদি আপনারা কাজ করেন তো কাজ মিস হবে, বন্দুকের গুলির বেগে ছুটবে, ঠিক আছে? মিসের কোনো বংশ নাই, করলেই কাজ, করলেই কাজ। তো ভিউয়ার্স, এখানে পেয়ে গেছি। এর আগেও আমি এখানে এসেছিলাম, অনেকগুলো গ্রহণের দিন আমি এই সমস্ত গাছগুলো এখান থেকে তুলে নিয়ে যাই। একবার আপনারা এখান থেকে দেখেন ভিউয়ার্স, এই যে কী সব জঙ্গল, ঠিক আছে? দেখেন কী সব জঙ্গল এখান থেকে দেখেন। আর এখানে অনেক ধরনের বৃক্ষ আছে, এই যে খালি জঙ্গল জঙ্গল। এই যে এই যে বৃক্ষটি ভিউয়ার্স দেখেছেন, এই যে বৃক্ষটির প্রচুর যে গুণ কল্পনারও বাইরে। তো এখানে বৃষ্টি হয়েছে। তো ভিউয়ার্স, এই ঘাসের সাথে আমি যতটুকুনি পারছি আমি দেখানোর চেষ্টা করছি। এই যে বৃক্ষটা, তো ভিউয়ার্স এটা আমি ছিঁড়েই নিলাম, আর এখানে রাখবো খড়ের উপরে। এবার আমাকে ভিডিওটা সুন্দরভাবে স্টেপ করে তৈরি করতে হবে। তো দেখুন, এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এইসব গাছ দিয়ে আমাদের গ্রাম অঞ্চলে বৃত্তি মিত্তি তৈরি হয়। আর সেই গাছ, এই গাছটা ভাঙলে দেখবেন এখানে কষ বেরোবে। আমি এখানে ভেঙে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখেন, এখানে কষ অটোমেটিক বেরোচ্ছে, দেখেন। তো এই যে বৃক্ষটি দেখছেন, যাদের বিষ ব্যথা আছে, প্রচুর পরিমাণে ওষুধ খেয়েছেন ভালো হচ্ছে না, হাড়ের ব্যথা, যত পুরাতন ব্যথা থাকুক না কেন, মচকা লাগা ব্যথা, রস লাগানো ব্যথা, তো এই গাছটির পাতা আপনি অনেকগুলো সংগ্রহ করবেন। এখানে যতটুকুনি আছে ততটুকুনি আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর আপনাকে যে কাজটি করতে হবে, এই এই পাতার মধ্যে আপনাকে আর একটা জিনিস আপনাকে যোগ করতে হবে, সেটা হচ্ছে তেলাকুচো পাতা। এর মধ্যে তেলাকুচো পাতা আপনি যোগ করবেন একটার থেকে দুটো, না দিলেও কোনো ব্যাপার না। এর মধ্যে আপনাকে যোগ করতে হবে দুটো কিংবা তিনটে গোলমরিচ, ঠিক আছে, কিংবা চারটে গোলমরিচ, ভালো পুষ্ট গোলমরিচ। তারপরে এই গাছের পাতা আর গোলমরিচ সুন্দরভাবে একত্রভাবে বেটে সেই স্থানে আপনি লাগান যে স্থানে বিষ ব্যথা আছে। কথা দিলাম, মচকা লাগা ব্যথা, চোট লাগা ব্যথা, পড়ে যাওয়া ব্যথা, হেঁটে চলা ব্যথা, সমস্ত ব্যথার ঔষধ এই বৃক্ষর পাতার মধ্যে লুকিয়ে আছে। আপনারা কল্পনা করতে পারবেন না, কল্পনা করতে পারবেন না। তো চলুন, জয় মা কালী, মঙ্গল ভবা। আর সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক, সুজিত তান্ত্রিক কখনো ফেক ভিডিও দেয় না, আর ফেক কখনো বিদ্যাও দেয় না। তো আজকে দেখুন ভিউয়ার্স, আসমানের উপরে রামধনু এসছে। তো ভিউয়ার্স, রামধনু তো আপনি বহুত দেখছেন, এই যে আমার তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন রামধনু কাকে বলে, রামধনু কাকে বলে। তো এখানে রামধনু যাকে বলা হয়। তো ভিউয়ার্স, এখানে রামধনু দেখতে পাচ্ছেন, একদমই অরিজিনাল আসমান তরফ। আর প্রত্যেকটা বাক্য, প্রত্যেকটা কথা কখনো ফেক হবে না। জয় মা কালী, মঙ্গল ভবা।